এটা ওরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সংগ্রহ হতে যাওয়া শূন্য পদের ব্যবহারে শিক্ষা মন্ত্রণালয় Ntrca এর ভিন্ন মত। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিও ভুক্ত শিক্ষকদের বদলি ব্যবস্থা চালু করতে গতিশীল হয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দীর্ঘদিন ধরে শিক্ষকদের দাবি থাকলেও আনুষ্ঠানিকভাবে এই বদলি পদ্ধতি এখনও বাস্তবায়ন হয়নি। সম্প্রতি এই প্রক্রিয়া দ্রুত করতে উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। অন্যদিকে 18তম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ হয়েও যারা সুপারিশ বঞ্চিত ছিলেন তাদের নিয়োগ সুপারিশের ব্যবস্থা করতে কাজ করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca। এজন্য সারা দেশের বেসরকারি স্কুল, কলেজে, মাদ্রাসার শূন্যপদ চিহ্নিত করার কাজ চলছে। সংগ্রহ হতে যাওয়া সেই শূন্য পদের ব্যবহার নিয়ে দুই সংস্থার অবস্থান ভিন্ন। শিক্ষা মন্ত্রণালয় চাইছে মাঠ পর্যায় থেকে যে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে তা প্রথমেই ব্যবহৃত হবে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি কার্যক্রমে। তাদের মতে বদলি চালু হলে শিক্ষক সংকট অনেকাংশ কমে যাবে এবং নতুন নিয়োগ বা সুপারিশের চাপও কমবে। এছাড়া নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরাও স্বস্তিতে থাকতে পারবেন। অপরদিকে Ntrca চাইছে শূন্য পদগুলোকে কাজে লাগিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ বঞ্চিত 18তম নিবন্ধনধারীদের নিয়োগ সুপারিশ দেওয়া হোক, কেননা তাদের বয়স সংক্রান্ত কোনো জটিলতা নেই। এজন্য তাদের নিয়োগ দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের সংখ্যা কমিয়ে ফেলতে চায় সংস্থাটি। শূন্য পদগুলো বদলির জন্য সংরক্ষণ করা হলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ বঞ্চিতদের নিয়োগ সুপারিশের সুযোগ কমে যাওয়ার আশঙ্কা করছে Ntrca। দুই পক্ষের ভিন্ন মনোভাবের কারণে শূন্য পদের ব্যবহারে জটিলতা তৈরি হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের মতে বদলি কার্যক্রম ও সুপারিশ উভয়ই সময় সাপেক্ষ এবং শূন্য পদের সংখ্যা নির্ভুলভাবে না জানা পর্যন্ত কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়বে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এবং Ntrca শীর্ষ কর্মকর্তাদের সাথে কথা বলে the daily campus. তবে দুই সংস্থার কেউই এ বিষয়ে প্রকাশ্যে কথা বলতে চাননি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, শিক্ষকদের বদলির জন্য শূন্য পদের চাহিদা নেওয়ার কথা ছিল গত সেপ্টেম্বর মাসে। এমপিও নীতিমালার বিষয়ে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, নীতিমালা লঙ্ঘন করে বদলি চালু করতে বিলম্ব হলে অনেকেই আদালতে যেতে পারেন। এজন্য যে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হচ্ছে সেগুলো বদলির জন্য সংরক্ষণ করা উচিত। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।